অনেকদিন পরে লাইভে আসলাম। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভে ঢুকলাম, ওয়াইফাই আছে, ওয়াইফাই নেট দিয়ে ঢুকলাম, কিন্তু আমি জানি না আমার নেট পেন কীরকম দিবে। তো একটা ম্যাচ খেলি। আচ্ছা ওকে, আমার র্যান্ডম ম্যাপ। ওকে, তো আছি বর্তমানে ছিয়ানব্বই স্টার, আর চারটা স্টার লাগে ইলেক্ট মাস্টারে যাইতে। তো দেখা যাক আমরা আর চারটা বুইয়া নিতে পারি কি না। তো এখানে একটা ইভেন্ট চলতেছে, আমার প্রায় হয়ে গেছে কতটি, আট মিলিয়ন নয় লক্ষ পাঁচ হাজার পাঁচশো নব্বই রিচ হয়ে গেছে। অনেক খেলছি, অনেক। আমি কি করবার সালাম আমার খেয়ালই নাই। আচ্ছা আচ্ছা, এখানে গান দেখতে সালাম, গান। ওকে, হুম, পিস্তল, এই তো এটা না কি এটা? ও ওকে ওকে, আমি আছি নওগাঁর মধ্যে। কত নম্বরে আসছি এটাই আমি টপ টেন দেখাচ্ছি এখানে। টপ টেনের মধ্যে আমি নাই, কিভাবে সম্ভব এটা? ও এখন নতুন নিয়ম করছে মনে হয় নাকি? না, এটি এক হাজার এগারোশো দেখাচ্ছে, আমার তো এর চেয়ে বেশি পয়েন্ট আছে। সিএস দেখতে হবে, sorry, I am very very sorry. আমি আঠারো নম্বরে, আঠারো আঠারো, এই যে আঠারো রিজনের আঠারো নম্বরে চলে আসছি, নওগাঁ জেলা।
রাজশাহী ডিভিশন নওগাঁ জেলায় আঠারো নম্বরে চলে এসেছি এম উনিশ সতেরো পিস্তল দিয়ে। তো বিয়ারে বিয়ার র্যাঙ্কে অবশ্য সহজেই মনে হয় ঢুকতে পারবো, বেশি নাই, মাত্র টপ টেন আছে। এক হাজার করলে টপ, মানে এক হাজার করতে পারলে আর কি আমি বিয়ারেও ঢুকতে পারবো ইনশাল্লাহ। বিয়ারেও আমি ঢোকার চেষ্টা করব। তো চলুন একটা ম্যাচ খেলে আসি। মোবাইল থেকে লাইভ করা অনেকটা টাফ আছে, ম্যাচে ঢোকাই তো হয়ে গেছে রং। আরেকটা ম্যাচ শুরু করে দিলাম। প্রথম ম্যাচটা যায় মানে কি বলবো আর, তেলাওয়াত করি বসে থেকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। এর আগের বার এনিমি ছিল না, এনিমির একটা কম ছিল, এবার আমাদের টিমমেট একটা কম ছিল।
কিরে, তোর এত টাইম লাগে কেন?
ও ভাই রে ভাই, নাইনটি নাইন মারিছে। ছি, লাইভে ঢুকলাম, এত নেটের অবস্থা খারাপ রে ভাই।
First blood.
আরে
Ninety nine মারছে।
আরে বলো হিল দিত তো, এই হেলথে হিল দেয় কেউ? One tap, one tap.
Triple kill.
এত নেটের অবস্থা খারাপ ভাই, বাজে অবস্থা
ভাই তুই আমার ড্যামেজ দেখ। নলাটি সব ক্যাম্পার।
First blood.
ভিতরে ভিতরে আমার লগে, আমার লগে।
ভাই, এত নেট খারাপ।
এটা কই না, ঠিক আছে, মার মার, এই যে লাস্ট লাস্ট মার, লাস্ট একটা।
Double kill.
আমি কনফার্ম হয়ে যেতাম, আমি কনফার্ম হয়ে যেতাম। আমি করলে এটা ফোনে হাতে চালা, এটা ফোনে সাইলেন্সার লাগানো।